Long time screening screen time নিয়ে কথা বলছিলাম, তাতে করে আমাদের প্রত্যেকের মধ্যে কম বেশি একটা সমস্যা কিন্তু দেখা যায় যে হয়তো চোখ লাল হয়ে যাওয়া, চোখ অনাকাঙ্ক্ষিতভাবে চুলকাতে শুরু করা, কিংবা চোখ ড্রাই লাগতে শুরু করা, তাই না?
সেটা আসলে আবার কথা বলছি। এবং এই ড্রাইনেসটা আসলে যেটা হচ্ছে সেটা কিন্তু এখন একটা জনস্বাস্থ্য সমস্যা হিসেবে এটাকে চিহ্নিত করা হচ্ছে।
কারণ আমাদের জীবনযাত্রায় যে পরিমাণে বিভিন্ন ধরনের ডিভাইস যুক্ত হয়েছে তা কিন্তু আমাদের চোখের যে শুষ্কতার সেই সমস্যা, সেই সমস্যাকে বহুগুণে বাড়িয়ে দিচ্ছে। চিকিৎসকরা বলছেন চোখের ড্রাইনেস বা শুষ্কতা বর্তমানে একটি বৈশ্বিক জনস্বাস্থ্য সমস্যা হিসেবে দেখা দিয়েছে।
এবং এই বিষয়ে এশিয়ায় বিশেষত বাংলাদেশে এই সমস্যার প্রাদুর্ভাব আরও উদ্বেগজনক। এই পর্যায়ে আপনাদেরকে জানাবো একজন চিকিৎসকের পরামর্শ।
করোনা পরবর্তী পৃথিবীতে আমরা নতুন একটি জিনিস পেয়েছি, সেটাকে বলে মোবাইল। আগেও মোবাইল ছিল, কিন্তু মোবাইলে মানুষ এভাবে আসক্ত ছিল না। বাচ্চা থেকে বুড়ো সবাই সারাদিন চোখ দুটো মেলে মোবাইলের দিকে তাকিয়ে আছে অপলক দৃষ্টিতে। এবং এর পরে যা হলো তা হচ্ছে আমাদের দৃষ্টিশক্তি কেন জানি কমতে শুরু করলো, পাশাপাশি আমাদের মনোযোগটাও কমছে, আমাদের সৃজনশীলতাও কমছে। আসলে মানুষ যখন স্ক্রিন দেখে তখন অপলক দৃষ্টিতে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে নর্মালি একটি ব্লিঙ্কিং রিফ্লেক্স দিয়েছেন। একটি নির্দিষ্ট সময় পরে পরে আমরা চোখের পাতা বন্ধ করি আর চোখের পানি আল্লাহ তাআলা দিয়ে সে টিয়ারের মাধ্যমে আমাদের চোখটা সুন্দর করে ভিজিয়ে দেন। যখন আমরা অপলক দৃষ্টিতে সেই স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি তখন আমাদের ব্লিঙ্কিং রিফ্লেক্সটা ক্ষতিগ্রস্ত হয়, যে কারণে চোখটা ড্রাই হয়ে যায়। যারা স্ক্রিন ব্যবহার করছেন তাদের ড্রাই আইয়ের সমস্যাটা অনেক প্রকট। শুধু বড়রা নয়, বাচ্চারাও এখন স্ক্রিনে আসক্ত, যে কারণে ছোট ছোট বাচ্চার এখন রেগুলার দৃষ্টিশক্তি পরীক্ষার প্রয়োজন হচ্ছে। তাদের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, কমে যাচ্ছে তাদের মনোযোগ, চোখে উঠছে মোটা মোটা চশমা। আমাদের প্রয়োজন সোশ্যাল অ্যাওয়ারনেস, সামাজিক সচেতনতা বৃদ্ধি, যাতে আমরা স্ক্রিন থেকে দূরে থাকি, আবার বই আর খেলার মাঠে কনসেন্ট্রেট করি।